मदीना ऐसा है। नाকি देख के जिसको जी नहीं भरता, शहर मदीना ऐसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। देख के जिसको जी नहीं भरता, शहर मदीना ऐसा है। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বা আমার মন আমার ভরে যায় মদিনাতুল মুনাওয়ারা রাসূলের পাকের রওজার কাছে যখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, বিদায় যখন নেই চোখের পানি রাখতে পারি না বাবা। কি শান বাবা আমার, ওই শানের কথা আপনাকে বলতে পারবো না বাপ। এত মোহাব্বত, এত প্রেম, দিল থেকে কেঁদেছি। আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমরা বাংলার মানুষ পড়ে আছি বাংলায়, মদিনার মানুষ নবী দেখেছেন, মক্কার মানুষ নবী দেখেছেন, আমরা জীবনে দেখিনি। আল্লাহ কিছু না হলে একটি বার করি রসুলের পাকের রওজা জিয়ারত করার মতো নসিব বাংলার মানুষকে করে দিও আল্লাহ। এই সোনা মানিকেরাও হজ করতে গেলে 5 লাখের উপরে ব্যয়, কিন্তু উমরা করতে গেলে 1,20,000 হলে কমপ্লিট হবে ইনশাআল্লাহ। কত টাকা কত দিকে আছে, আল্লাহ নবীর রওজা জিয়ারত করে আসুন, মন ভরে যায় বাবা। এজন্য বলে আহনে ওয়ালো এ তো বাতাও শহর মদিনা कैसा है, आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर सजदा करना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। जोरे बोलो। गुम्बद खदरा के साए में बैठ के तुम तो आए हो, गुम्बद खदरा के साए में बैठ के तुम तो आए हो। उस साए में रब के आगे, उस साए में रब के आगे सिजदा करना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है।
যে শহরের কসম আল্লাহ খাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। उस शहर की बात हम क्या बयां करें, रब जिस शहर की कसम खा रहा है। বাপজি আমার আল্লাহর মেহবুব হযরত আলাউদ্দিন আলী আহমদ সাবের কালিয়ারি আব্বা আমার ওনার মায়ের গর্ভে যখন এসেছে, সোনামানিক আমার হযরত শরীফা বলতেছেন, আমি পৃথিবীর জমিনে দেখি, পৃথিবীর জমিনে দেখি আমার পেটের ভিতর থেকে আওয়াজ আসে। জন্মের কিছুদিন আগে একটা আওয়াজ আসলো, জহুরুল্লাহ।
বন্ধুরে আমার, জন্মের আগে আমার ঘরের উপরে একটি আকুতের মতো রং,
মিঠি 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 মেঘ, মিষ্টি মিষ্টি মেঘ আমার ঘরে ছাদের উপরে ছায়া করে করে রাখি। যখন বাচ্চা পৃথিবী জমিনে জন্ম নিল 592 হিজরিতে, সোনা মানিক আমার পৃথিবীর জমিনে রবিউল আউয়াল মাসে 19 রবিউল আউয়াল জন্ম নিয়েছেন। সোনা মানিকেরা আমার জন্ম নেওয়ার পর এমন একটি ভাব এসে গেল, ও বাবাজি আমার সোনা মানিক, নূর আর নূর, নূর আর নূর, আলোই আর আলো। আব্বাজি আমার যিনি দাইমা ছিলেন, যিনি জন্মের সমাতে ছিলেন, উনি বাচ্চাটা প্রসবের পরে যখন কোলে নিতে গেছেন, হাতে জ্বলন শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে উজু বানিয়ে নিলেন। উজু করার পরে আপনার কিনা কোলে নিয়েছেন, আর হাতে জ্বালা শুরু হয়নি।
বোঝা গেল আলাউদ্দিন আলী আহমদ
কেমন করে না। মা জননী বলেন, জন্মের কিছুদিন আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি এসে আমাকে বলে গেলেন, আয় শরীফা, তোমার গর্ভে যে সন্তানটি আছে তার নাম আমার নামের সাথে মিশিয়ে আহমদ রেখে দেবে। আবার কিছুদিন আগে, কিছুদিন পর আমার কাছে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম স্বপ্নে আমাকে জানালেন, আয় শরীফা, আপনার গর্ভে যে সন্তান, ওই সন্তানটার নাম আমার নামের সঙ্গে মিলিয়ে রাখবে। জন্ম নেওয়ার পরে একজন আল্লাহওয়ালা মানুষ আমার বাড়িতে আসার পর নুরানি চেহারা, নুরানি চেহারা, কদ লম্বা লম্বা মানুষ,
এত সুন্দর চেহারা, বাড়িতে আগমন করেছে, বাচ্চাকে কোলে নিয়েছে,
আর ডেকে বলে গেছেন এই বাচ্চাটার নাম আলাউদ্দিন রাখবে, তাই নাম রাখা হলো আলাউদ্দিন আলী আহমদ। জোরে বল। ও সোনা মানিকেরা, ইনি হলেন মায়ের পেট থেকে আল্লাহর ওলি। ও যুবক আমার সোনা মানিক, আল্লাহর ওলি হয়, মায়ের পেট থেকে ওলি হয়। আব্বাজি আমার, কেউ বা দুনিয়াতে এসে ইবাদত করে আল্লাহর ওলি হয়, আবার কেউ আল্লাহর ওলিদের নেখায় কারামে সেকেন্ডের মধ্যে আউলিয়া হয়। তিন ধারা, খুব ভালো করে বুঝবেন। কেউ মায়ের পেট থেকে ওলি, কেউ দুনিয়ায় এসে আল্লাহর ওলিদের নেখায় কারামে ওলি, আর কেউ ইবাদতের মাধ্যমে আল্লাহর ওলি। খুব ভালো করে বোঝেন। এ সোনা মানিকেরা, জমা আমার গাউসে আজমের দরবারে চোর এসেছে চুরি করার জন্য। বাবা আমার সকাল বেলাতে গাউসে আজম বলেন, আয় খাজা খিজির, ওই খাটিয়ার তলায় যে আছে সে হলো এলাকার কুতুব। বাবা দুই নাম্বারে একজন হবে না, একটা কলম, একটি কলম দেবেন, মসজিদ ঘর বানানো হবে। 18টা কলম প্রয়োজন বাবা। কলম মসজিদ যতদিন থাকবে আপনার নামায় আমলে সওয়াব লিপিবদ্ধ হবে, কারণ আপনার দেওয়া কলমের বিনিময়ে মসজিদ দাঁড়িয়ে আছে। হবে না বাবা? ও যুবক, একটি কলম দুই নাম্বারে হবে। 20,000 টাকার মোবাইল পকেটে আছে, 40,000 টাকার মোবাইল আছে, 11,000 টাকা আমার গাউসে আজমের নামে দিচ্ছেন।
যুবক গাউসে আজম বলে, ওই খাটিয়ার তলায় হলো আমার বন্ধু এলাকার কুতুব, নিয়ে যাও।
বাইরে এনেছে, বলছে চলেন হুজুর। বলে আমি হুজুর নয়, আমি হলাম চোর। বলে আগে ছিলে চোর, গাউসে আজমের চোখ পড়ার কারণে তুমি এখন কুতুব। এই জন্য বলি, খেপা কাঁদিস না রে বাস্তায়। হাবিবুর রহমান একটি প্লেয়ার, নগদ 2000, বাকি 9000। হাবিবুর রহমান,
নারে তাকবীর, নারে রিসালাত।
আয় আল্লাহ দান কবুল করুন, আল্লাহ রুজিতে বরকত দিন, আল্লাহ দানকারীগুলোকে মদিনার মেহমান বানিয়ে নেবেন আল্লাহ, জোরে বলুন আমিন। আল্লাহ অন্তত হজে উমরা করার তৌফিক দিবেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। খুব খেয়াল করুন, এমনি করে বলছি, খেপা কাঁদিস না রে বাস্তলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। পাগলা কাঁদিস না রে গাছতলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। আমার বড় পীরের এমনি শান, চোরকে কুতুব বানা। আমার বড় পীরের এমনি শান, চোরকে কুতুব বানান, মুর্দা জিন্দা করেন তিনি হাতের ইশারায়। বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। খেপা কাঁদিস না রে গাছতলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। আমার বড় পীরের আছে ঘটনা, আমি কি করব বর্ণনা। আমার বড় পীরের আছে ঘটনা, আমি কি করব বর্ণনা। হাড্ডি থেকে মুরগা জিন্দা করেন হাতের ইশারায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। আমার বড় পীরের আছে অনেক কারামাত, হ্যাঁ আছে না? আমার বড় পীরের আছে অনেক কারামাত, তোমরা হও না একসাথ। ভাজা ডিমে মোরগ বানায় আমার হুজুর দেখো না। মোর ডিম ভাজা হচ্ছে, উনি বললেন তা ডিম থেকে জিন্দা মোরগ মুরগি তৈরি হচ্ছে। আউলিয়াদের কথা আল্লাহর কথা, জোরে বলুন। হযরত আলাউদ্দিন আলী আহমদ সাবির কালিয়ানি পৃথিবীর সারা জমিনে আব্বার কাছে লেখাপড়া করেন। এ সোনা মানিকেরা আমার, উনি একদিন আপনার দুধ পান করেন, একদিন রোজা রাখেন। জন্মের পরে আমরা যেমন মায়ের স্তনে কুদমি করে করে দুধ পান করি, খেয়াল করুন না বাবা, আলাউদ্দিন আলী আহমদ একদিন দুধ পান করেন আর একদিন উনি আপনার কিনা রোজা রাখেন। ওরে আমার সোনা মানিকেরা, দ্বিতীয় বছর যখন আপনার কিনে এসেছে, বাবা আমার দুই দিন রোজা, একদিন করে দুধ পান। আর জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ।
নবীর দুশমন আউলিয়ার দুশমন বলে আল্লাহর ওলিদের নামাজ লাগে না, মিথ্যাবাদী। প্রত্যেক আল্লাহর ওলিদের মাজারের কাছে দেখুন মসজিদ রয়েছে, কারণ ইবাদত করি তারা আল্লাহ ও নবী পেয়েছে। যারা শয়তানের ওলি, মাস্টার হায়াত আলী 11,000 আব্বা মায়ের নামে। 3 নম্বরে একটি কলম, আল্লাহ পাক কবুল করে নিন, আল্লাহ রুজিতে বরকত দিন। নারে তাকবীর। এইরকম তাকবীরের আওয়াজ হলেই টাকা দেয়। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউস, নারে খাজা, মাসলাকে আলা হযরত, তাজুল আউলিয়া কনফারেন্স, নারে তাকবীর।
জানি আছে, ভক্তরা আছে। বন্ধু আমার, আলাউদ্দিন আলী আহমদ পৃথিবীর সারা জমিনে 2 দিন রোজা, একদিন দুধ পান। আমরা তো বয়স হয়ে গেল, বাচ্চাদের রোজা রাখতে দেই না বাবা। আল্লাহর ওলি কেমন হালাত দেখুন, ছোট্টবেলা থেকে তিনি মায়ের পেট থেকে ওলি। যুবক আমার এমনি করে ওলি, যেই না দ্বিতীয় বছরে ওনার বয়স, দ্বিতীয় থেকে 3 বছরে যেই চলে গেছেন, যেই না সঙ্গে সঙ্গে নিজে নিজেই দুধ বন্ধ করে দিয়েছেন, আর দুধ পান করেননি। আম্মা জান আমার ভালো করে বোঝো, নবী পাক জানিয়েছেন 2 থেকে 2.5 বছরে যেই বয়স হবে বাচ্চাকে যেন দুধ পান করাবে না। কেন কেন? মায়ের দুধ কি বাচ্চার জন্য হারাম? না না, দুধ হারাম নয়। ওরে আমার জননী, যে বাচ্চাটা 2 থেকে 2.5 বছর বয়স হয়, ওই বাচ্চা বুঝতে পারে এটি আমার নানা, এটি আমার নানি, এজন আমার দাদা, এজন আমার দাদি, এ হলো আমার বোন, এটা হলো আমার ভাই। ওই বাচ্চাটা চিনতে শেখে। মা জননী, যে বাচ্চাটা অপরজনকে চিনতে শিখেছে, এই বাচ্চাকে যেন তোমার স্তন দুটি দেখায় নাও। নিজের সন্তানের জন্য সেটা দেখানো যদি হারাম হয়, তুমি ন্যাংটা হয়ে রাস্তায় ঘোরো, কত বড় হারাম হবে। রিয়াজউদ্দিন আব্বা মায়ের নামে 500 টাকা, আল্লাহ পকেট যেন না হয় ফাঁকা। আসিদ আলী 1000 টাকাও, আল্লাহ পকেট যেন না হয় ফাঁকা। নবী পাকের সঙ্গে স্বপ্নের মাঝে সবার যেন হয় দেখাও। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দাতা যাবে বেহেশতেতে, দিন কাটাবে সুখে, বখিল যাবে দোজখেতে, দিন কাটাবে দুঃখে। দাতা তলে খোলা আছে বেহেশতের পথ, সকাল সন্ধ্যা ফেরেশতারা করে মেরামত। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক আমার, আলাউদ্দিন আলী আহমদ পৃথিবীর সারা জমিনে এমনি করে আপনার রোজায় কাটিয়ে দিলেন বাবা। ওরে আমার সোনা মানিকের, এমনি করে প্রাথমিক শিক্ষা ওনার আব্বার কাছে উনি করেন। যেই না 4 বছর আপনার বয়স শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে জবান খুলে গেল। প্রথম কথাই বললেন লা মাউজুদা আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সাবের কালিয়ানি আলাউদ্দিন আলী আহমদের জবান মোবারক থেকে প্রথম কথা হলো এটি। বাবা সোনা মানিকেরা আমার, বোঝা যায় আমাদের ঘরে সন্তান যখন জন্ম নেয়, জন্মের পরে প্রথম কথা বলে তো কি বলে জানা?
মা আম্মা মা আম্মা বলে না, কি বলে? মা, মা অথবা আম্মু। কারণ মায়ের স্নেহে আদরে সোহাগে বাচ্চা লালিত পালিত হয়। আম্মা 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 করতে করতে আবার আম্মা বলে, তার বাবা আব্বু। স্পষ্ট বলছেন লা মাউজুদা আল্লাহ, নেই কোনো আল্লাহ ছাড়া মাবুদ। এই যুবক সোনা মানিকেরও কোন জবানের ভিতরে কোনো আপনার হেলামেলা নাই, লড়খাড়াওয়াট নাই, স্পষ্ট আল্লাহকে আপনার কিনা ডেকেছেন। বোঝা যায় যার আদর্শ আগে লালিত পালিত হয় তার নাম প্রথম নেয়, ঠিক না? আব্বাজি আমার সোনা মানিকেরও আলাউদ্দিন আলী আহমদ পৃথিবীর সারা জমিনে এমনি করে আব্বা জানের কাছে প্রাথমিক লেখাপড়া শিক্ষা করেছেন। ও আমার যুবকেরাও ছোট্টবেলা থেকে আলাউদ্দিন আলী আহমদ হুজুর আমার খাওয়া দাওয়ার দিকে কোনো ভ্রুক্ষেপ করেন না বাবা। সোনা মানিকেরা আমার খুব ভালো করে বোঝুন। এমনি সময় দেখা গেল একদা আলাউদ্দিন আলী আহমদ তার আম্মা জান দেখতেছেন বাড়িতে কোনো খাবার কিছু নাই, কিন্তু একটি ডেকচিতে পানি দিয়ে নিচে আগুন দিয়ে আপনার জ্বালাচ্ছেন। আব্বা আমার সোনা মানিকেরাও হঠাৎ করে মা জননীকে ডাক দিয়ে বলে, মা আমার বড় ক্ষুধা লেগেছে বাবা, আমাকে কিছু খেতে দিন। মা পানি দিয়া ডেকচি নিচে আগুন জ্বালিয়েছে, অনেকক্ষণ হয়ে গেল কিন্তু কোনো খাবার তো নামায় না। নামাবে কেমন করে? মা তো কিছুই দেননি, শুধু পানি দিয়ে ডেকচিতে জাল দিচ্ছে বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আলাউদ্দিন আলী আহমদ হুজুর আমার সইতে পারলেন না, নিজে যাইয়া দেখছি সরপোশটা যেই না আলগা করেছে, দেখে গরম গরম খুশবুদার পোলাও। মা জননী বলে, আল্লাহ গো, দিলাম শুধু পানি, খাবার হয়ে গেল। এটাই হলো মাদার জাত আউলিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওরে কর সাধনা, সঠিক পথের পাবে সন্ধান, হেলা করো না। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। 4 নম্বরে একটা কলম হবে, চারে চার মিল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার নামে চার অক্ষর, রাসূলের পাকের নামে চার অক্ষর। ওরে আমার সোনা মানিক আসেন নাকি চারে চার মিল হবে। ও আমার যুবক, নবী পাকের চারজন সাহাবী শ্রেষ্ঠ, আমার আল্লাহ পাকের চারজন ফেরেশতা শ্রেষ্ঠ। চারে চারে মিল হবে, 4 নম্বরে একটি কলম দেওয়া যাবে। হবে হবে। এক মিনিট চাইব, কোন নবীর পাগল আল্লাহর আউলিয়ার পাগল আছেন, 4 নম্বর একটি কলম দেবেন বাবা।
মসজিদের কলম হবে? হবে নাই কেউ। আমার মা খালা শুনে নিন, রাতের বেলা করবেন না ছালা পালা, জানি না কার জীবনের শেষ জলসা। মা জননী, তোমরা পৃথিবী সার জমিনে স্বামীকে মোহাব্বত করো। মায়েদের জন্য তিনটি কাজ: পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, সংসারের কর্ম করো, স্বামীর সেবা করো। মায়েদের জন্য তিনটি কাজ। বলে হুজুর আমিনুদ্দিন, নামাজ আমি পড়তে রাজি, সংসারের কাজ করতে রাজি, তাহলে স্বামীর সেবা করতে পারব না। এখানকার স্বামী, এখানকার মায়েরা।